আমরা ইমার্জেন্সি ব্লাড গ্রুপের পক্ষ থেকে আজকে এই মিডিয়ার সামনে আসার একটাই উদ্দেশ্য, আপনারা প্রত্যেকেই অবগত আছেন, দুই হাজার উনিশ সাল থেকেই আমরা ইমার্জেন্সি ব্লাড গ্রুপের এই কার্যক্রম চালিয়ে আসছি এবং বিভিন্ন রক্তদাতা এবং গ্রহীতারা বিভিন্নভাবে বিভিন্নভাবে আমরা তাদেরকে সহযোগিতা করছি, সবাই সবাইকে সহযোগিতা করছে। কিন্তু বর্তমানে কিছুদিন ধরে আমাদের ইমার্জেন্সি ব্লাড গ্রুপের কিছু অনিয়ম বা সমস্যা সৃষ্টি হয়েছে। এই সমস্যার বিষয়ে আমাদের সাইফুল ভাই কিছু বলবেন।
আসলে আজকে আমরা এখানে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটা অভিযোগকে কেন্দ্র করে আমরা এখানে আজকে সাংবাদিক সম্মেলনের মতনই আপনাদের সম্মুখে আসা। আর এটা হচ্ছে, আমরা সকলেই জানি emergency blood group একটি অনলাইন প্ল্যাটফর্ম, যেটা ত্রিপুরা রাজ্যের আটটা ডিস্ট্রিক্টে বিরাজমান রয়েছে। আর এর সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে প্রায় দশ হাজার সদস্য আমাদের সাথে বর্তমানে জড়িত রয়েছে, যারা প্রতিনিয়ত বিভিন্ন জরুরি অবস্থায় রোগীদেরকে রক্ত দিয়ে আসছে। আর এই রক্ত দিতে গিয়ে আমাদের emergency blood group সুন্দরভাবে পরিচালনা করে আসছে সমস্ত রক্তদাতা এবং রক্তগ্রহীতা এবং সমস্ত সদস্যরা। আর এই পরিচালনা করার ক্ষেত্রে আমরা একটা বিষয় দীর্ঘ প্রায় দুই তিন বছর ধরে আমরা এটা সাফার করে আসছি এবং এই সাফার করার ক্ষেত্রে রোগীরা যে বিষয়টা সমস্ত দিক দিয়ে ভুক্তভোগী হচ্ছে, ওইটা হচ্ছে আমাদের গ্রুপ, আমাদের গ্রুপের যে সকল সদস্যরা রয়েছে সবাই আমরা এখানে স্বেচ্ছায় নিজেরা রক্তদান করে থাকি। আর এখানে রক্তদান করতে গিয়ে আমরা কি অর্থের বা কোনো আমাদের নিজেদের স্বার্থ এইগুলো আমরা কোনোভাবে দেখি না। আমরা একটাই দেখি, কোনো রোগীর যদি জরুরি অবস্থা রক্তের প্রয়োজন হয় তখন তাকে আমরা কিভাবে নিঃস্বার্থভাবে তাকে অল্প সময়ের মধ্যে রক্তটা তার তাকে পৌঁছে দিতে পারি। তো এই ক্ষেত্রে দেখা যায় যে সকল রক্তদাতারা রক্তদান করে, তারা রক্তদান করতে গিয়ে কোনো না কোনো মাধ্যমে তাদের কাছে ইনফরমেশন আসে যে ওই রোগীর রক্তের প্রয়োজন, কিন্তু দেখা যায় কোনো ব্যক্তি থার্ড পার্সন হিসাবে উনি কোনো একজন রক্তদাতাকে তৈরি করে অ্যারেঞ্জ করে। অ্যারেঞ্জ করার পরে দেখা যায় ওই রক্তদাতাটাকে হসপিটাল নিয়ে পেশেন্টের সাথে যোগাযোগ করে তাকে ব্লাড দেওয়া দেওয়ানোর ক্ষেত্রে একজন রক্তদাতার কোনো রকম স্বার্থ থাকে না, কিন্তু একজন থার্ড পার্টি দেখা যায় এখানে অনেকে দেখা যায় গাড়ি ভাড়া স্বরূপ রোগীদের কাছ থেকে একটা অর্থ অর্থাৎ আর্থিক সহায়তা তা হাতিয়ে নিচ্ছে। আর এটাকে আমরা সমাজে যখন আমরা এই মানব সেবাতে আমরা জড়িত হয়েছি, দেখেছি যে অনেক মানুষই এটা অসাধু ব্যবসায় রূপে পরিণত করে নিচ্ছে। আমরা যেখানে সমস্ত রক্তদাতা তারা এখানে নিঃস্বার্থ রক্তদান করছে, ওইখানে কিছু অংশের লোক সংখ্যায় খুবই সীমিত, তারা এটাকে অসাধু ব্যবসা রূপে পরিণত করতে চাচ্ছে, যেটার বিরোধিতা আমরা দীর্ঘ শুরু থেকে আমরা করে আসছি, এখন এখনও করছি, আগামী দিনও করব। তো আমাদের সাথে যা যে যে সকল সদস্যরা এই সকল অসামাজিক অর্থাৎ অসাধু ব্যবসার সাথে জড়িত রয়েছে, তাদেরকে আমরা আমাদের গ্রুপের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়ে কিন্তু আমরা প্রায় বহিষ্কার করেছি কয়েকজনকে। এখানে সংখ্যা প্রায় অনেকটাই আছে যাদেরকে আমরা বহিষ্কার করেছি। এবং আজকে এবং গতকালকে একটা ইনফরমেশন এসেছে আমাদের সোনামুড়া অর্থাৎ মেলাঘরের সাইডের একজন ছেলে, যার নাম সাগর দাস নামে একজন ছেলে, উনি একজন পেশেন্টের সাথে সেম রক্ত দিবে বলে অগ্রিম তার থেকে টাকা নিয়ে নিয়েছে। তখন টাকাটা নেওয়ার পরে তার সাথে এবং পেশেন্টের সাথে কমিউনিকেশনের যে দূরত্বটা, এটা অনেকটা দূরত্ব হয়ে গেছে এবং সে ব্লাডটা দেওয়ার জন্য টাকাটা পাওয়ার পরে সেটা ব্লাডটা দেওয়ার জন্য সমগ্রভাবে সে মানে যোগাযোগ করছে না। তখন কি করলো, তখন তার সাথে আমরা যোগাযোগ করার পরে তার কথাতে অনেক বিভ্রান্তমূলক কথা দেখা যাচ্ছে। তখন ওই সুবাদে আমরাও কিন্তু তার বিরুদ্ধে আমরা বহিষ্কার যে পদক্ষেপ নেওয়ার ওইটা আমরা নেওয়ার তৈরি করি আমরা ব্যবস্থা করছি। আর আজকে এখানে এই সাংবাদিক সম্মেলন অর্থাৎ আপনাদের সম্মুখে আসার একটি উদ্দেশ্য, যে সকল রক্তদাতারা রক্ত দিচ্ছেন, আপনারা সবাই জানেন যে নিঃস্বার্থ রক্ত দিচ্ছেন, কিন্তু দেখা যায় যে সকল থার্ড পার্সনরা আপনাদের সাথে যোগাযোগ করে রক্ত দিতে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু আপনাদেরকে ব্যবহার করে তারা একটা অসাধু ব্যবসা চালিয়ে যাচ্ছে। আপনারা যারা রক্ত দেন আপনারা খেয়াল রাখবেন কোনো থার্ড পার্টি যাতে আপনার থেকে রক্ত দেওয়ার পরে কোনো রোগীর কর্তৃপক্ষ থেকে অর্থ না হাতিয়ে না নেয়। আর যারা রক্ত গ্রহীতা অর্থাৎ পেশেন্ট পার্টি রয়েছেন, আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যাদের থেকে আপনারা রক্তটা সংগ্রহ করছেন কোনো থার্ড পার্টি যাতে আপনার থেকে টাকা না নেয়। আপনারা রক্ত পাওয়ার পরে ডাইরেক্টলি আপনি ডোনারের সাথে কথা বলবেন, ডোনারের সাথে আপ্যায়নের যে বিষয়টা সমস্ত বিষয়ে আপনি কথা বলবেন, দেখবেন যে ডোনার কোনো অর্থের জন্য রক্ত দিচ্ছে না, সে নিঃস্বার্থভাবে রক্ত দিচ্ছে। কিন্তু অনেকে দেখা যায় ওই থার্ড পার্টি হিসেবে যারা গাড়ি ভাড়া স্বরূপ বা রক্তদাতার কথা বলে অন্য অন্য অনেক টাকা হাতিয়ে নেয়। তো ওইগুলো যাতে না হয় তাই আমরা আজকের এই সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে যাতে সবাই সচেতন থাকে। আমরা প্রায়ই বহিষ্কার করেছি, কিন্তু আমাদের বহিষ্কারে কিন্তু যারা অসাধু ব্যবসায়িক আছে তারা কিন্তু স্তব্ধ হয়নি। তাই আমরা চাইছি সর্বস্ত জনগণ যারা রক্তদাতা গ্রহীতা, আমরা যারা স্বাভাবিক ব্যক্তিবর্গ আছি সবাই যাতে সচেতন হই এই সামাজিক মূল্যবান কাজে, কেউ যাতে এই সামাজিক কাজটাকে ব্যবসায় রূপে পরিণত না করতে পারে, সবাই যাতে সামাজিক কাজটাকে সামাজিক কাজ হিসাবে আমরা পরিচালনা করতে পারি। ওই বিষয়টার জন্যই আমরা আজকে সকলের সঙ্গে একটাই আহ্বান, আপনারা যারা রক্ত গ্রহীতা আছেন আপনারা সচেতন থাকবেন, আর যারা রক্তদাতা আছেন আপনারাও সচেতন থাকবেন। এর
আমরা এখানে যে উপস্থিত হয়েছি, বিস্তারিত আমাদের দুজন পরিচালক সদস্য আলোচনা করেছেন। যে সমস্যাটা হয়েছে, যাদের সাথে হয়েছে তাদের কাছে আমরা ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী, কারণ ওনারা আমাদের গ্রুপের পক্ষ থেকে যে সমস্যাটা হয়েছে সেটা আমাদের কাছে পরে জানিয়েছেন এবং আগামীতে যাতে এই সমস্যাগুলি না হয় সে বিষয়ের জন্য আমি প্রত্যেক রোগীর পরিবারকে অনুরোধ করব, আপনারা কাউকে অ্যাডভান্স টাকা দিবেন না, যে টাকাটা দেওয়াতে আপনারা ডোনার যাওয়ার জন্য ইচ্ছুক থাকে না। কারণ আমাদের এতগুলো ডোনার রয়েছে, প্রত্যেকের সাথে আমরা ব্যক্তিগতভাবে পরিচিত নয়, জানেন আপনারা এটা অনলাইন মাধ্যম, এ কারণে আমরা গ্রুপটা অনলাইন মাধ্যমে পরিচালিত হয়। যদি কোনো ডোনার টাকা ছাড়া যেতে না চায় তাহলে আপনারা সরাসরি আমরা তিনজন অ্যাডমিন এবং আমাদের আরও পরিচালক সদস্য রয়েছেন তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন, আমরা সেই ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনারা কাউকে অ্যাডভান্স টাকা দিবেন না। আমাদের ব্লাড গ্রুপ সম্পূর্ণ বিনামূল্যে রক্তদান করে থাকেন।
যদি কোনো আমাদের বেশিরভাগ সদস্যই ছাত্র, সে তারা যাওয়ার জন্য যে যাতায়াত খরচ সেটা যাওয়ার পরে আপনারা দেবেন, কাউকে অ্যাডভান্স দেবেন না। এবং আমাদের যে দশ হাজার সদস্য রয়েছে, আমরা এটাকে আরও কীভাবে বৃদ্ধি করতে পারি, রাজ্যের প্রত্যেকটা অংশের মানুষের কাছে আমরা আবেদন করব। আমরা রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে যাতে একটা রক্তদাতা তৈরি করতে পারি, রাজ্যের কোনো রোগী যাতে রক্তের অভাবে মৃত্যু না হয়, আমরা এই আহ্বান রাখবো। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.